হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিও। তো আজকে আপনাদের ভাই কী কী বাজার নিয়ে আসলে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আছে কাঁচামরিচ, এখানে আছে ধনে পাতা, ধনে পাতাগুলোর মধ্যে প্রচণ্ড ময়লা, এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে আছে শসা, টমেটো, বেগুন আর বটবটি, আর এখানে আছে দুইটা রুই মাছ। তো এগুলো সুন্দর করে কেটে নিয়ে আসছে, তো আমি সুন্দরভাবে এগুলো ধুয়ে নিব, বেছে নিব। নিয়ে আসছে আলু, তো আমি এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিই, আর এগুলো আমি সবগুলো গোছাই নিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলতেছি। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। তো এখানে আমার তরকারি রান্না করা শেষ হয়ে গেছে। মাছ দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে রান্না করছি ঝোল। আর এটা হচ্ছে কি বলে গো, ভটভটি ভাজি। আর আমি জানি না ভটভটি দিয়ে বলে ভর্তা হবে না, আমি কোনোদিন খাইনি এরকম করে ভাজিও, কোনোদিন খাইনি। শুটকি দিয়ে খাইছি অবশ্য, আর মাছ দিয়ে খাইছি। আর আপনারা খাইছেন নাকি অবশ্যই যেমন কমেন্ট করে জানাবেন। আর ধনে পাতা, এই যে সব অনেকগুলো ধনে পাতা বেশি এতটুকু হয়েছে, কারণ সবগুলোই নষ্ট ছিল অর্ধেকগুলোই। এখানে ভাত আমার হয়ে গেছে। এই যে আমি কি লাগাই দিই, লিচু। তুমি লিচু খাইবা? পাইছি। মনে করে সব ক্লিন করে ফেলেছি। আর তাশরিফ ওর দাদি সবাই মিলে ওরা খেলতেছে। কি সিঙ্গারা?
কি হলো তুমি ভাই
ই দাও রাইসার একটা দাও সিঙ্গারা।
তুমি দেখা দিছো
কাম শেষ। রাইসা কথা কও, কথা কও, এদিকে দেখো আব্বু আম্মু, সিঙ্গারা খাও, কথা কও। তাশরিফের নানার লগে কথা বলো, কথা বলো তাশরিফের নানার লগে।
তোমারে তোমারে গিফট দিছি খাও,
হ্যাঁ হ্যাঁ দেখে
সিঙ্গারা দিছি খাও।
সিঙ্গারা কেনা দিল? বাইয়া দিছে, ক বাইয়া দিছে।
কেমন নামবো কি জানি দেখছে।
তোমার ডাক দাও না, হ্যাঁ তোমার
তাসির রাইসা, তোমার সিঙ্গারা নেও নেও, খাও এটা।
সিঙ্গারা নাও, সিঙ্গারা বলো, ক তসিফ ভাই সিঙ্গারা দিছে, ক এনে নিয়ে খারাও, খারাও, ক তসিফ ভাই সিঙ্গারা দিছে। তাহলে খারাও, তোমার ছবি তুলবো, ওই যায়
মানুষ কি কাপে সিঙ্গারা খায়?
মানে বাকি নাই তো এটা, বাকি নাই।
হ্যাঁ।